নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের নবম অধ্যায়ে দশম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসं তত জয়ামুদীরয়েৎ। সৌবর্ণং রজতং তাম্রং পিতॄণাং পাত্রমুচ্যতে রজতস্য কথা বাপি দর্শনং দানমেব চ রজতৈর্ভাজ নৈরেষাং পিতॄণাং রজতান্বিতৈ বর্জাপি শ্রদ্ধায়া দত্তম অক্ষায়াপকল্পতে। অদ্যাপি পিতৃপত্রেষু পিতॄণাং রজতান্বিतं শ্রীবনেত্রদ্ভবং যস্মাদ্ উত্তমं পিতৃবল্লভम्। एवं पत्राणि सङ्कल्प यथालाभं विमत्सरः या दिव्येति पितुर्नाम गोत्रे दर्भान् करे नश्येत्। पितॄन् वाहयिष्यामि तथेत्युक्ता सा त्वयि पुनः उशन्तस्ता तथा यान्तु ऋग्भमाय वाहयेत पितॄन्। या दिव्येत् अर्घम् उत्सृज्य गन्धादिकं तथा वस्त्रद्वारं दर्भपूर्वं दत्ता संश्रयामादितः पितृपत्रे निधायाथ नुब्जम् उत्तरत नश्येत्। पितृभ्यः स्थानमसीति निधाय परिवेशयेत्। तत्रापि पूर्वात कुर्याद् अग्निकार्यं विमत्सर उभाभ्यामपि हस्ताभ्यामाहृत्य परिवेशयेत्। उशन्तस्तेति तं दर्भं पाणिभक्तं विशेषतः गुणान्वितश्चै शाकादै नानाभक्षैस्तथैव च अन्नं च सदधि क्षीरं गोघृतं शर्करान्वितं मांसं प्रीणाति वै सर्वान् पितॄनित्वाह पद्माजा। द्वौ मासौ मत्स्यमांसेन त्रीन् हरिणेन तु औरभ्रेणाथ चतुरं शकुनेनाथ पञ्च वै वराहस्य तु मांसेन षण्मासं पितृतृप्तिरुत्तमा सप्तलोकस्व मांसेन तथष्टवाजकेन तु पृषतस्य तु मांसेन तृप्तिर्न ननैव तु दशमांसश्च तृप्यन्ते वराहमहिषामिषय सा सकूर्मायस्तु मांसेन मासानेकादशैव तु संवत्सरन्तु गव्येन पयसा पयसेन वा शौकरेण तु तृप्यन्ते मासान् पञ्चदशैव तु वाजिनश्च मांसेन पितृद्वादशवार्षिकी कालशाकेन चानन्त्वं खर्गमांसेन चैव हि यत्किञ्चित् मधुना मिश्रं गोक्षीरं दधि पयसं दत्तं खयामित्वाहुत् पितरः पर्वदेवता।
অর্থাৎ পিতৃগণের পক্ষে সৌবর্ণ, রজত এবং তাম্রপাত্র বিহিত। রজতের কথা, রজত দর্শন বা দান পিতৃকার্যে প্রশস্ত আছে। রজত ভাজনে কিংবা রজতান্বিত পাত্রে শ্রদ্ধার সঙ্গে পিতৃগণকে জল প্রদান করলে তা অক্ষয় হয়ে থাকে। আজ পর্যন্ত যাবতীয় পাত্রের মধ্যে রজত পাত্রই পিতৃগণের প্রীতিকর বলে উল্লেখ করা আছে। এটি ভগবান শিবের নেত্র থেকে উদ্ভব হয়েছে, তাই উত্তম এবং পিতৃপ্রিয়। বিমৎসর শ্রাদ্ধকর্তা এইভাবে যথালাভ পাত্র কল্পনা করে ইয়া দিব্যা ইত্যাদি মন্ত্র পাঠের শেষে পিতার নাম গোত্র উল্লেখ করে ব্রাহ্মণের হাতে দর্ভ আসন দান করবে। তারপর আমি পিতৃগণকে আবাহন করব এই কথা বলে শ্রাদ্ধকর্তা ব্রাহ্মণদের দ্বারা সেই বিষয়ে অনুজ্ঞাত হয়ে উষন্তস্তা ইত্যাদি মন্ত্র দিয়ে পিতৃগণের আবাহন করবে। পরে ইয়াদিব্যা ইত্যাদি মন্ত্রে অর্ঘ্য উৎসর্গ করে গন্ধ আদি দান করবে। আগে দর্ভ দেবে, পরে বস্ত্র দান করবে। তারপর সংশয় জল পিতৃপাত্র থেকে পরপর ঢেলে পুনরায় পিতৃপাত্রে স্থাপন করে নুব্জভাবে উত্তর দিকে রাখবে। পিতৃভ্যা স্থানমাসি এই বলে সেই পাত্রটি স্নান করে অন্ন পরিবেশনাদি কার্য করবে। এই কাজের আগে অগ্নিকার্য করতে হবে। দুটি হাতে আহরণ করে অন্ন পরিবেশন করবে। অন্ন, দধি, ক্ষীর, গোঘৃত এবং শঙ্করান্বিত এবং গুণান্বিত শাক আদি বিবিধ ভক্ষ্যযুক্ত করে দেবে। পদ্মযোনি ব্রহ্মা বলেছেন, মাংস সমস্ত পিতৃগণেরই তৃপ্তিজনক। মৎস্য মাংসে পিতৃগণের দুই মাস, হরিণের মাংসে তিন মাস, ঔরভ্র মাংসে চার মাস, শকুনের মাংসে পাঁচ মাস, বরাহ মাংসে ছয় মাস, লৌহ মাংসে সাত মাস, অজ মাংসে আট মাস, পৃষত মাংসে নয় মাস, বরাহ এবং হরিণ মাংসে দশ মাস, শশক এবং কূর্ম মাংসে এগারো মাস, গব্যদুগ্ধ এবং পায়েস দিয়ে সংবৎসর শৌকর দুগ্ধে পনেরো মাস, বাধ্রিনস্য মাংসে বারো বছর এবং কাল শাক ও খর্গ মাংসে অনন্তকাল তৃপ্তি হয়ে থাকে।
পর্বদেব পিতৃগণ বলেছেন। মধুমিশ্র গোক্ষীর, দধি, পায়েস যা কিছু পিতৃগণকে দেওয়া হয় তা সমস্তই অক্ষয় হয়ে থাকে। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের নবম অধ্যায়ের দশম পর্ব এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।